হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই android jagat চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, messenger এর কিছু নতুন ফিচার্স আপডেট হয়েছে যেগুলো আপনাদের মোবাইলে এখনো আসেনি। আপনি যদি messenger নতুন আপডেট ভার্সন ইনস্টল করে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই নতুন নতুন যে ফিচার্সগুলো, মানে নতুন নতুন যে সেটিংগুলো আপডেট হয়েছে আপনি সেগুলো ব্যবহার করতে পারছেন না। তো বন্ধুরা, messenger এর নতুন নতুন ফিচার্স, নতুন নতুন যে আপডেটগুলো লঞ্চ হয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করবেন এবং কি কি আপডেট, কি কি নতুন নতুন ফিচার্স messenger এ অ্যাড হয়েছে সেগুলো দেখার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওর নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে ঘন্টির মতো বোতামটি দেখতে পাচ্ছেন ওটাকে অন করে দিন, কারণ যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশান পেয়ে যাবেন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে messenger টা ওপেন করবেন। এটা আমার নিউ ভার্সন messenger, আপনারা নিউ ভার্সন ইনস্টল করে নেবেন। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তারপর আপনি মিডিলে মানে সেন্টারে যে স্টার আইকন দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে লক্ষ্য করুন, এখানে প্রচুর নতুন নতুন ফিচার্স আপডেট হয়েছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আপনি এখান থেকে যে কোনো একটা বা সকল ফিচার্সগুলো ইউজ করতে পারবেন। আমি ধরুন এইটা ইউজ করব, তো আমি এটা ক্লিক করলাম। আপনারা দেখুন চার সাইডে এগুলো আপনারা সরাতে পারবেন, যে কোনো জায়গায় আপনি লাগাতে পারবেন। দেখুন, আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন। নতুন ফিচার্স এগুলো নতুন messenger ভার্সনে অ্যাড হয়েছে। তারপর আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে সকল ফিচার্সগুলো মানে নতুন নতুন যেগুলো আপডেট হয়েছে সেগুলো দেখতে পাবেন। দেখুন, এখানে প্রচুর স্টাইলিশ সেটিং আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি জাস্ট দেখাবো কিভাবে ব্যবহার করবেন। তারপর আপনি এ লেখাটির উপরে ক্লিক করবেন, এখানে লিখবেন android, আপনি এখানে টেক্সট লিখবেন। এর আগে ওল্ড ভার্সনে এসব সেটিং ছিল না, মানে এসব ফিচার ছিল না। তারপর আপনি এখান থেকে কালার সিলেক্ট করতে পারবেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, বা আপনি প্লেন রাখতে চাচ্ছেন প্লেন, তো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এটাকে সাদা করে দেবেন। তারপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনি কালার চেঞ্জ করতে পারবেন। আপনি এখানে ক্লিক করবেন, এখানে প্রচুর কালার আছে, আপনি যে কোনো কালার সিলেক্ট করতে পারবেন। তারপর আপনি জাস্ট ডানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফটোটি ক্যাপচার হয়ে যাবে। ক্যাপচার হয়ে যাওয়ার পর জাস্ট আপনি নেক্সট আইকনের উপর ক্লিক করবেন।
তারপর আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। আপনি যে ফটোটি ক্যাপচার করলেন ওই ফটোটি আপনি আপনার ফ্রেন্ডদের সাথে ডাইরেক্ট শেয়ার করতে পারবেন। ধরুন আমি আমার একটা ফ্রেন্ডকে শেয়ার করব, তো আমি ওকে মার্ক করে দিলাম। তারপর আমি শেয়ারে ক্লিক করলাম, add to your day, okay click করবেন। আমি যে ফটোটা সেটিং করলাম ওটা সেন্ড হয়ে যাবে, অ্যাড টু your day. আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে ফটোটা, এই ফটোটাই সেটিং করা হয়েছে। এখন আমি আমার বন্ধুর প্রোফাইলটা খুলে দেখাচ্ছি ফটোটা সেন্ড হয়েছে কিনা। দেখুন ফটোটি সেন্ড হয়ে গেছে। আপনারা এখানে ক্লিক করে আপনাদের সমস্ত কন্ট্যাক্ট সার্চ করতে পারবেন। তারপর আপনি এখানে ক্লিক করলে আপনার সমস্ত গ্রুপ শো করবে, আপনি যে সমস্ত গ্রুপে অ্যাড হয়ে আছেন। তো বন্ধুরা, এই ছিল messenger এর নতুন কিছু ফিচার্স যেগুলো আপনারা দেখতে পারলেন, জানতে পারলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করবেন। android jagat চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে লাল বোতামের উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। আর সুন্দর সুন্দর tips, ট্রিক্স এবং টেকনিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে সকল সময় জুড়ে থাকুন। আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.